Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো দীর্ঘদিন যাবৎ দেখছিলাম কমেন্ট আসছিলো বা অনেকেই ফোন করছিল, ফোন করে আমাকে রিকোয়েস্ট করছিল মেয়েদের জন্য কাজের আপডেট নিয়ে আসতে এবং যেখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার সিস্টেম আছে, তো সেই ধরনের কাজের আপডেট আনতে বলছিল। তো অনেক খুঁজে খুঁজে সেরকম একটা কাজের আপডেট নিয়ে এসেছি যেখানে মেয়েরা কাজ করতে পারবে। তো একদম হালকা কাজ আছে, যেখানে বসে দাঁড়িয়ে সব রকমভাবে কাজটি করতে পারবে এবং কাজের মধ্যে প্রচুর রেস্ট আছে, যেখানে মেয়েরা থেকে কাজ করতে পারবে এবং খাওয়ার জন্য ক্যান্টিন আছে, যেখানে রান্না বান্না করে তারা খেতে পারবে। তো ভিডিওটি যারা দেখছেন তারা ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেটা আছে সেটা হলো হাওড়া জালান 3 নাম্বার গেট, এই লোকেশানে আপনার কাজটি হবে, যেখানে আপনি থেকে কাজটি করতে পারবেন। কোন কোম্পানি এখানে শু এবং স্যান্ডেল তৈরি হয়, তো সেখানে আপনাকে কাজ করতে হবে। যে জুতোগুলো তৈরি হয় সেখানে আপনাকে কাজ করতে হবে। এখানে কাজটা কী আছে, জুতোর যে সোলগুলো হয় সেগুলোতে আঠা লাগাতে হবে, এই হলো কাজ। এবং আঠা লাগানোর পর সেগুলো সরিয়ে রাখতে হবে বা কেউ কেউ প্যাকিং করে দেবে, এইটাই কাজ। তো এখানে বয়স কী থাকছে, 18 থেকে 35 বছরের মধ্যে যে সমস্ত মেয়েরা আছেন, শুধুমাত্র মেয়েরা, যে সমস্ত মেয়েরা আছেন তারা কাজটা করতে পারবে। ডিউটি কী আছে, এখানে 12 ঘন্টা ডিউটি। এখানে আপনার রোটেশনালি ডিউটি করতে হতে পারে, কিন্তু প্রথম দিকে যেটা আছে সেটা হলো অনলি ডে শিফটে ডিউটি করতে হবে। কেউ 8 ঘন্টা করতে পারে, কেউ 10 ঘন্টা করতে পারে, আবার কেউ 12 ঘন্টা করতে পারে। যেমন আপনি কার ডিউটি করবেন তেমন আপনি স্যালারি পাবেন। তো এখানে একটা জিনিস বলে দিই, এখানে একটা সিস্টেম আছে, যেটা হলো আপনার যতগুলো জুতোতে আঠা লাগাতে পারবেন, যতগুলো সোলে আঠা লাগাতে পারবেন, তেমন পেমেন্ট পাবেন। এখানে পেমেন্টের সিস্টেমটা কী আছে, যেটা হলো 1 টাকা 50 পয়সা পিস হিসাবে আপনার যে সোলগুলো লাগানো হয় সেগুলো 1 টাকা 50 পয়সা পিস হিসাবে আপনাকে দেওয়া হবে। এইভাবে এক একজন দিনের মধ্যে 400, 500, 600 এরকম ইনকাম করছে। তো আপনারাও যদি কাজ করেন সেরকমভাবে ইনকাম করতে পারবেন আপনারা। যেখানে থাকার জন্য কোম্পানি থেকে ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রুম এবং আপনি থেকে কাজটা করতে পারবেন। ক্যান্টিন কী আছে এখানে, এখানে ক্যান্টিন বলতে এখানে মেস সিস্টেমে হয়, রান্নাবান্না করে খেতে হবে। যে আপনাদেরকে নিজেদের বাজার করতে হবে, নিজেদেরকে রান্নাবান্না করে খেতে হবে। যেহেতু অনেকজন মহিলা মিলে থাকলেন, সেক্ষেত্রে তারা সবাই সবাই মিলে রান্নাবান্না করে খেয়ে নিলেন।
স্যালারি ডেট কী আছে? মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে আপনার ফুল পেমেন্ট ক্লিয়ার করা হবে এবং তার মধ্যে যদি আপনার অ্যাডভান্স প্রয়োজন হয় কখনো, তবে সেই অ্যাডভান্সটা আপনাকে দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র মেয়েদের জন্য এই কাজের আপডেটটি আনা হয়েছে আজকে। শুধুমাত্র মেয়েদের জন্য আজকের কাজের আপডেটটি আনা হয়েছে। দূর দূরান্ত থেকে যেসব মেয়েরা আসবেন কাজে বা যার থেকে কাজ করতে ইচ্ছুক, তারা ভিডিওটি দেখবেন পুরো ডিটেলসে। এবং যেহেতু শীতকাল পড়ে গেছে, শীতের ড্রেসপত্র যা যা প্রয়োজন আছে সেগুলো নিয়ে চলে আসবেন। যেহেতু এখানে থাকার ব্যবস্থা আছে। এখানে ডকুমেন্টস কী লাগছে? স্পট জয়েনিং, ডিরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাদেরকে জয়েনিং করিয়ে দেওয়া হবে। আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দেবো আপনাকে। এখানে আপনার Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো লাগছে। দু কপি করে ডকুমেন্টস আনতে হবে। এবং এখানে জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পারমানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। তো।